সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা চাইলে বাণিজ্যিকভাবে তরমুজ চাষ করতে পারেন। এক কৃষক ভাই পরীক্ষামূলকভাবে এই তরমুজ গাছ লাগিয়েছিল, আর দেখেন মাশাআল্লাহ কেমন ফলন হয়েছে। এ দেখেন প্রতিটি ডগায় ডগায় কিন্তু এই তরমুজ ধরেছে, এ পাশে ধরেছে, এ পাশে ধরেছে। আর এই জন্য আপনারা এই তরমুজ চাষ করতে পারেন। তরমুজ একটি লাভজনক চাষ। এই তরমুজের কিন্তু ব্যাপক চাহিদা থাকে, আর এক একটা তরমুজ কিন্তু সর্বনিম্ন পাঁচ থেকে ছয় কেজি হয়। এই জন্য কিন্তু এই তরমুজ চাষ করে স্বাবলম্বী হওয়া সম্ভব এবং বাজারে এই তরমুজের সবসময় চাহিদা থাকে। এই সুপ্রিয় দর্শক শ্রোতা, তরমুজের কিন্তু সবচেয়ে ক্ষতিকর হলো ফল ও ডোগা ছিদ্রকারী পোকা। এই বিষয়টা সবসময় খেয়াল রাখতে হবে যেন তরমুজটা ফল ও ডোগা ছিদ্রকারী পোকা এই ফলটা নষ্ট না করতে পারে। এই জন্য আপনারা ফেরামন ফাঁদ স্থাপনা করবেন। আর এখন হলো গরমের দিন, আর এই সময়টা সবচেয়ে বেশি প্রয়োজন হয় এই তরমুজ খেতে। সবসময় সেচ খেয়াল রাখতে হবে যেন সেচের কোনো ঘাটতি না হয়, তাহলে কিন্তু ফসল নষ্ট হয়ে যাবে। এই জন্য সেচ পদ্ধতিটাও সবসময় সুন্দরভাবে দিতে হবে এই তরমুজ খেতে। তরমুজ এমন একটা ফল, এটা কিন্তু বারো মাসই চাষ করা যায়। তবে আমাদের আছে আমাদের বাংলাদেশে কিন্তু এটা গ্রীষ্মকালে একটু বেশি চাষ হয়। আর প্রিয় দর্শক শ্রোতা, এই ক্ষেতটিতে কিন্তু পরীক্ষামূলকভাবে তরমুজ লাগানো হয়েছিল। তা মাশাআল্লাহ দেখেন কত বড় হয়েছে তরমুজ। এই জন্য আপনারা চাইলে কিন্তু এটা বাণিজ্যিকভাবে ও লাগাতে পারেন, এমনি বাসাবাড়ি ছাদ বাগানেও কিন্তু এই তরমুজ লাগাতে পারেন। আর এই ফলটা এত মিষ্টি, আর এর ভিতরে কিন্তু লাল টকটক করে, এই জন্য সবাই যেন এর প্রতি আকর্ষণ করে। বর্তমানে কিন্তু এই তরমুজ নিয়ে একটা কথা ভাইরাল হয়েছে, মধু মধু, এই সেই মধু। তরমুজের ভিতরে আছে ষাট ভাগ পানি, যা এই গরমের দিনে আমাদের শরীরকে পানির চাহিদা মেটায় এই তরমুজ। আর বিভিন্ন ফরমালিন মুক্ত ফল না খেয়ে এইভাবে ন্যাচারাল কিন্তু ফল খেতে পারি, যা আমাদের শরীরের জন্য খুবই উপকারী। আর এই তরমুজ কিন্তু ডায়াবেটিস রোগীদের জন্য খুব উপকারী। এই জন্য বাজারে কিন্তু এই তরমুজের চাহিদা সবসময় থাকে। আমরা সকলে জানি এই চর অঞ্চলে তরমুজ কিন্তু বেশি চাষ হয়, কিন্তু আপনারাও চাইলে কিন্তু আপনাদের বাড়ির ছাদ বাগানে কিংবা উঁচু জমিতে এই তরমুজ চাষ চাষ করতে পারেন। দোআঁশ মাটিতে কিন্তু এই তরমুজ চাষটা বেশি ভালো হয়। এই জন্য যাদের উঁচু জমি আছে তারাও কিন্তু এই তরমুজ চাষ করতে পারেন। আমি যে ক্ষেত্রেতে আছি এটা কিন্তু মূলত বরই ক্ষেত, আর এই বরই ক্ষেতে কিন্তু মূলত এই তরমুজটা পরীক্ষামূলকভাবে চাষ করা হয়েছে। পরীক্ষামূলকভাবে চাষ করে যে এত ফলন হয়েছে যা কল্পনার বাইরে। এই জন্য সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনাদের যাদের উঁচু জমি আছে কিংবা ছাদ বাগান করতে ইচ্ছা আছে তারা কিন্তু এই তরমুজটা চাষ করতে পারেন। এই তরমুজ একটা লাভজনক চাষ এবং এই তরমুজ চাষে খুব দ্রুত স্বাবলম্বী হওয়া সম্ভব। আপনারা চাইলে বাণিজ্যিকভাবে কিংবা বাড়ির ছাদ বাগানে এই তরমুজ গাছ লাগাতে পারেন। খাওয়ার চাহিদা পূরণ করবে যেমন তরমুজ, তেমন বাড়তি আয়ও করতে পারবেন এই তরমুজ বিক্রি করে। দেখেন কি পরিমাণ তরমুজ, প্রতিটি ডোগায় ডোগায় কিন্তু তরমুজ হয়েছে। এখানে আপনাদেরকে দেখাচ্ছি, এ দেখেন এই একটা হয়েছে, এ পাশে আর একটা হয়েছে। এই তরমুজ ফলটা ছোট বড় কিন্তু সকলেরই পছন্দ। এই জন্য আপনারা চাইলে এই তরমুজ চাষ করতে পারেন এবং স্বাবলম্বী হতে পারেন।